নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, 2026 আসছে, তার আগে কি হবে সেই নিয়ে জল্পনা তুঙ্গে। মমতা ব্যানার্জি কি রাজ্য থেকে বিদায় নেবে নাকি বিদায় নেবে না, নাকি বিজেপি রাজ্যে সরকার গঠন করবে, এই নিয়ে কিন্তু চাপানোতর চলছে। বিভিন্ন মহলের বিভিন্ন মতামত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এমনকি শুধু তাই নয়, বিভিন্ন রকমের নাটকও আমরা দেখতে পাচ্ছি, যেমন বিজেপি ভার্সেস তৃণমূলের। তবে দর্শক, আমাদের কাছে যে তথ্য আছে, এখনো পর্যন্ত যদি কোনো রকম অঘটন না ঘটে তাহলে রাজ্যে তৃণমূল সরকারই থেকে যাবে, যদি না কংগ্রেস সিপিএম চলে আসে, মানে ম্যাজিক যদি কিছু হয় তাহলে আলাদা ব্যাপার। বিজেপি যে কোনো অবস্থাতেই রাজ্যে সরকার করতে চাইছে না, সেটা কিন্তু একেবারে স্পষ্ট। আমরা হলফ করে বলতে পারি, আজকের দিনে রাজনীতির প্রেক্ষাপটে যে জায়গায় দাঁড়িয়ে আছে, যদি না আগামী দিনে কোনো চেঞ্জ হয়, কোনো পরিবর্তন হয়, তাহলে পশ্চিমবঙ্গে আবার তৃণমূল কংগ্রেস আসবে, এটা একেবারে স্পষ্ট। কারণ সেন্ট্রাল মানে মোদী সরকার কোনো অবস্থাতেই চাইছে না যে রাজ্যে বিরোধী দল থেকে তারা প্রধান দলে উপনীত হোক বা তারাই রাজ্যে সরকার করুক। কেন বলছি দর্শক, তার দুটো জলজ্যান্ত উদাহরণ, যেটা একেবারে মমতা ব্যানার্জি সরকারকে কোন পরিমাণে সমর্থন করছে কেন্দ্রীয় সরকার, সেটা স্পষ্ট হয়ে যাবে। প্রথম যেটা আমরা বলবো সেটা হচ্ছে, আপনারা সবাই রাজীব কুমারকে চেনেন, যিনি রাজ্যের পুলিশের ডিজি, সেই রাজীব কুমার যিনি সারদা কাণ্ডে একের পর এক তথ্য প্রমাণ লোপাট করেছে। 2011 সালে যেবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হয়ে যখন তিনি গদিতে বসলেন, তারপর পর যখনই এই সারদা কাণ্ড এলো সামনে 2012-তে, সেই সময়কার সংবাদ মাধ্যমে যদি ফুটেজ দেখা যায় তাহলে একেবারে স্পষ্ট হয়ে যাবে যে এই সারদা কাণ্ডে রাজীব কুমার একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছেন এবং তিনি বাঁচাবার চেষ্টা করছেন সরকারকে।
কুণাল ঘোষকে একের পর এক জায়গায় ঘোরানো হয়েছিল সেই সময়। 3.5 বছরের জেল খাটা আসামি, তাকে দিয়ে বিভিন্ন রকমের যে তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণ বের করে লোপাট করানো হয়েছিল এবং সেই লোপাট করার মূল যিনি, তিনি হচ্ছেন রাজীব কুমার। কিন্তু কি আশ্চর্যের বিষয়, রাজীব পুলিশের ডিজি রাজীব কুমারের রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে সিবিআই এর আবেদন খারিজ করে দিল শীর্ষ আদালত। বলছে সারদা মামলায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের বিরুদ্ধে করা সিবিআই এর আবেদন বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। তার আগাম জামিন যেটা ছিল সেটা বহাল থাকছে। 6 বছর আগে, আজ থেকে 6 বছর আগে দর্শক আপনাদের মনে থাকবে যে সিবিআই রাজীব কুমারের বাড়িতে যখন হানা দিল, তদন্তের স্বার্থে যখন রাজীব কুমারকে অ্যারেস্ট করার প্রয়োজন তাদের হলো, তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন হলো, তিনি কিন্তু আসছিলেন না, তিনি আসেননি। তাকে বারবার করে ডেকে পাঠিয়েছিলেন সেই সময় সিবিআই। এবং পরিশেষে তারা সিবিআই এর আধিকারিকরা তারা রাজীব কুমারের বাড়িতে গিয়ে হানা দেন এবং রাজীব কুমারকে অ্যারেস্ট করার কথা মনে করেন। কিন্তু সেই সময় রাজীব কুমার পাঁচিল টপকে পালিয়ে ধর্মতলাতে একেবারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বাড়িতে পৌঁছে গেছিলেন। এবং শুধু তাই নয়, সিবিআই এর অধিকর্তাদেরকে আটকাবার জন্য তারা রাজপথে একেবারে মঞ্চ ঘেরে বসেছিলেন যে সিবিআই কে কোনো অবস্থাতে রাজীব কুমারকে অ্যারেস্ট করতে দেওয়া হবে না। আর ঠিক সেই সময় সুপ্রিম কোর্টও রাজীব কুমারকে জামিন দিয়েছিলেন। জামিন করেছিলেন আজ থেকে 6 বছর আগে। কি সুন্দর জিনিস দেখুন, 6 বছর ধরে তার জামিন চলছে। জামিন কোনো অবস্থাতেই তাকে সরানো যাবে না, মানে জামিন ফেল করা যাবে না, তার জামিন থাকবে, তিনি জামিন অবস্থায় ঘুরে বেড়াবেন। কারণ তাকে ধরলেই তো একেবারে কান ধরা হয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কানটাকে ধরে ফেলতে পারলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে মাথা, সেই মাথায় পৌঁছে যাবে, মানে সারদার মাথায়। সারদার মাথাকে কুণাল ঘোষ বলেছিল, আমরা বলিনি। সব থেকে বেশি বেনিফিশিয়ারি কে? কুণাল ঘোষ বলেছিল। একমাত্র মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। কলকাতা হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী বলেন, একেবারে স্পষ্টত তাকে নানান ভাবে আক্রমণ করেন। সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার একেবারে কাচের কান বলা যেতে পারে সেই পুলিশ অফিসার, রাজ্যের ডিজি, সেই রাজীব কুমারকে কিন্তু এখনো পর্যন্ত জামিনে রেখে দেওয়া হয়েছে। তাকে কোনো রকম জিজ্ঞাসাবাদ করা যাবে না, তাকে কোনো রকম অ্যারেস্ট করা যাবে না, কিছুই করা যাবে না। মানে সারদা কাণ্ড সুপ্রিম কোর্টের নেতৃত্বে ধামাচাপায় পড়ে আছে।
এবারে আরো একটা জিনিস, আরো একটা উদাহরণ আমরা তুলে ধরছি। এই রিসেন্ট বৃহস্পতিবারের ঘটনা, সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি দর্শক। বলছে, আদালত অবমাননা মামলায় স্বস্তি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার বিরুদ্ধে অবমাননাকর যে মামলা, সেই মামলার কোনো গুরুত্বই দিল না দিল্লির কেন্দ্রের যে অ্যাটর্নি জেনারেল। তিনি বলছেন এই অবমাননার মামলা প্রত্যাহার করে নিতে বলেন কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল। স্কুল সার্ভিসের 26,000-এর চাকরি বাতিল নিয়ে মমতা ব্যানার্জি কলকাতা হাইকোর্ট শুধু নয়, সুপ্রিম কোর্টকে নিয়েও কিন্তু তিনি অবমাননাকর কথাবার্তা বলেছিলেন। কিন্তু কেন্দ্রীয় সরকারের যিনি অ্যাটর্নি জেনারেল, তিনি মনে করছেন এই বিষয়টার কোনো গুরুত্বই নেই। এমনকি তিনি বলছেন স্কুল সার্ভিসের এই শিক্ষা নিয়োগের যে দুর্নীতি, সেই দুর্নীতির সাথে কিন্তু মমতা ব্যানার্জির কোনো লিঙ্ক নেই। তিনি জানলেন কি করে যে লিঙ্ক নেই? কে তাকে বলে দিয়েছে যে তিনি জেনে গেলেন যে তিনি বলে দিচ্ছেন, একেবারে স্পষ্ট করে বলে দিচ্ছেন যে এই মামলার কোনো গুরুত্ব নেই, এই মামলা কোনোভাবেই হবে না, প্রত্যাহার করে নিতে বলছেন, এই মামলার কোনো গুরুত্ব নেই। তিনি কি করে বুঝলেন? আসলে মমতা ব্যানার্জির সাথে কেন্দ্রীয় সরকারের, একেবারে স্পষ্ট বলছি, নরেন্দ্র মোদীর সাথে, অমিত শাহের সাথে যেভাবে গোটা কেস হয়ে আছে, তাতে করে যদি না রাজ্যে বিরাট কিছু ঘটনা ঘটে, বিরাট কোনো অঘটন ঘটে, তাহলে কারোর সাধ্য নেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে 2026 সালে তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরায় বা তৃণমূল কংগ্রেসকে সরায়। আমরা চ্যালেঞ্জ করছি, আমরা রাজ্যের বিভিন্ন নেতা নেত্রীদের সাথে চ্যালেঞ্জ করছি, যারা মনে করছেন যে 2026-এ মমতা ব্যানার্জি সরে যাবে, হতে পারে না, হতে পারে না। কারণ সুপ্রিম কোর্ট, কেন্দ্রীয় অ্যাটর্নি জেনারেল নরেন্দ্র মোদী, অমিত শাহ, প্রত্যেকটা লোক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই রাজ্যে বসিয়ে রাখতে চান। তার বিরুদ্ধে কোনো মামলা হবে না, তাদের বিরুদ্ধে কোনো তদন্ত হবে না, কোনো গুরুত্বপূর্ণ রায় তাদের বিরুদ্ধে ঘোষণা করার হিম্মত এদের নেই। তাই 2026 মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবেন। হ্যাঁ, হয়তো তিনি বসে তারপরে তার কাউকে বসাবেন, অন্য কাউকে বসাবেন, সেটা অন্যরকম ব্যাপার। কিন্তু 2026-এ তৃণমূল কংগ্রেস যে আবার সরকার গঠন করবে পশ্চিমবঙ্গে, তাতে কোনো দ্বিধা নেই। এবং আমরা 100% চ্যালেঞ্জ নিয়ে বলছি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে কেন্দ্রীয় সরকারের একেবারে সম্পূর্ণভাবে যোগসূত্র আছে, আন্ডারস্ট্যান্ডিং আছে, টেবিল আন্ডার টেবিল আছে। এমনকি শুধু কেন্দ্রীয় সরকার নয়, সুপ্রিম কোর্ট, কেন্দ্রীয় অ্যাটর্নি জেনারেল, প্রত্যেকের সাথে যতগুলো সরকারি দপ্তর আছে, যাদের ক্ষমতা আছে, শুধু তাই নয়, যারা নির্বাচন কমিশন, যারা বলছেন যে এসআইআর করব, এই করব, এরা করব, তারা করব, তারাও কিছু করতে পারবে না, তারাও চুপচাপ হয়ে যাবে আন্ডার টেবিলে। আমরা 100% বলছি, তার কারণ হচ্ছে যে দুটো ঘটনা বৃহস্পতিবার ঘটলো সুপ্রিম কোর্টে, তাতে একটাই বার্তা দিচ্ছে যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো কিছু করা যাবে না। মমতা ব্যানার্জি সরকারের বিরুদ্ধে কোনো বড় পদক্ষেপ কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় নীতি আয়োগ, কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রের সুপ্রিম কোর্ট, কেন্দ্রের অ্যাটর্নি জেনারেল, নির্বাচন কমিশন কেউ কোনো কিছু করবে না। দর্শক, আমরা আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ যুক্তি বিষয়ের সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।